আলাইকুম। দিল্লি বুটিক্সের আজকে সেরকম কালেকশন নিয়ে আসছি, চারটা কালার দিয়ে দিব আজকে আপনাদেরকে। এত পরিমাণ কালেকশন, এত পরিমাণ কালেকশন চলে আসছে যে একদিনে ভিডিও দিয়ে মানে সব ডিজাইনগুলো দেখানো সম্ভব না। তো কিছু কিছু আমি দেখাই আপনাদেরকে। তো আজকের ভিডিওতে যে কালেকশনগুলো দেখতে পারবেন এগুলো সব নিউ কালেকশন। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে গুজরাটি রাজস্থানের ড্রেস, কন্ট্রাস্ট ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসের কালেকশনটা পাবেন। দেখুন এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এত সুন্দর থাকবে এই ড্রেসগুলো, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। আর এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে এবং ডিজাইনটা দেখুন, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, কয়েকটা কালার কিন্তু কম্বিনেশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
কয়েকটা কালার কম্বিনেশন।
এই ড্রেসটা এত সুন্দর থাকবে, ভাবতে ভাবতে ডিজাইনগুলো কালারগুলো কিন্তু শেষ হয়ে যাবে এবং প্রাইসটা একেবারে কিন্তু কম দামে দিবে। এইসব ড্রেস 4 থেকে 5 হাজার টাকা লাগে কিনতে গেলে। ঈদের সিজনে দেখা যায় যে বিভিন্ন ব্যবসায়ীরা ঈদের সময় হচ্ছে প্রোডাক্টের প্রাইস বাড়ায় দেয়, দাম বাড়ায় দেয়, কিন্তু পূর্ণিমা শাড়ি হচ্ছে এমন একটা ব্র্যান্ড সব আমরা সবসময় ঈদের সময় আপনাদেরকে বেশি বেশি করে রিজনেবল প্রাইসে দেয় এবং অফার দেয়। এটা হচ্ছে মেজেন্টা কালার, দেখুন কত সারা থাকবে, এটা সিকোয়েন্সের বর্ডার লাইনটা থাকবে। আর এটা হচ্ছে দোপাটার অল কাজটা থাকছে, দোপাট্টা সহ সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা দেখুন কত অস্থির। এটা সেরকম একটা লাক্সারি পার্টি ওয়্যার এবং প্রাইসটা অনেক কম। এই ড্রেসের প্রাইসটা অনেক কমে পাবেন আপনারা, মাত্র 2200 টাকা। 4000 5000 টাকার ড্রেস মাত্র 2200 টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ইনশাল্লাহ পূর্ণিমা শাড়ি থেকে নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে ব্লুর সাথে মেরুন এবং মাস্টার্ড কালার কম্বিনেশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই ডিজাইনটা অনেক অনেক বেশি নাইস, এই ডিজাইনগুলো অনেক অনেক বেশি নাইস ভিউয়ার্সরা, কোনোটা বাদ দিবেন না, কোনোটা বাদ দিতে পারবেন না আপনারা, এত সুন্দর কালেকশন নিয়ে আসছি।
খারাপ লাগছে না।
এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেরকম দোপাট্টা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে। ওয়াও, চমৎকার থাকবে দোপাট্টাটা, কম্বিনেশনটা অনেক অস্থির। এই যে এটা দেখুন, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্কের সাথে মাস্টার্ড এবং চকলেট কফি কালার কন্ট্রাস্টের মধ্যে। কালারটা দেখুন না যে কত সুন্দর সুন্দর কালার আসছে। এই ড্রেস 4 থেকে 5 হাজার টাকা লাগবে। এগুলো হচ্ছে original Gujarati Rajasthani luxury party wear, এগুলো প্রত্যেকটা হচ্ছে ফেন্সি পার্টি ড্রেস থাকবে আপনাদের জন্য। মানে সেই রকম ড্রেসের কালেকশন নিয়ে আসে ভিউয়ার্সরা আজকে, কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবে না, প্রত্যেকটা এত সুন্দর থাকবে, প্রত্যেকটা এত সুন্দর থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা অনেক বড় দোপাট্টা, দোপাট্টা থাকবে অনেক বড় দোপাট্টা, সেই দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টা সহ ড্রেসটা যদি দেখাই আপনাদেরকে, আপনারা পাগল হয়ে যাবেন। এগুলো সবই হচ্ছে আপনাদের জন্য পাগল করা কালেকশন, পূর্ণিমা শাড়িজের পাগল করা কালেকশন, এবং অফারটাও পাচ্ছেন একেবারে পাগলা অফার, মাত্র 2200 টাকা। এটা হচ্ছে পিচের সাথে চকলেট প্লাস হচ্ছে ডিপ অরেঞ্জ কালার কন্ট্রাস্টের মধ্যে। ওয়াও, ডিজাইন দেখুন, ডিজাইন দেখুন কত সেরা ডিজাইনের মধ্যে থাকবে, কোনোটা ডিজাইন বাদ দিতে পারবেন না, সেরকম সুন্দর, সেরকম সুন্দর কালেকশন। প্রাইস মাত্র 2200 টাকা। কোনোটা ডিজাইন বাদ দিতে পারবেন না, কোনোটা কালার বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।